শহীদ মিনার চলুন। দেখুন আমার
ভাইজানের ব্যানার মারা হচ্ছে, এই যে আলোর দিকে দেখ, ভাইজানের ব্যানার আমরা সব মারছি। একুশে যাওয়া হচ্ছে, সকলেই যাবেন।
ঠিক আছে।
লালটু কিছু বলবে?
হ্যাঁ, একুশে জানুয়ারি সবাইকে আমন্ত্রণ জানানো হচ্ছে, শহীদ মিনার চলুন।
শহীদ মিনারে।
হ্যাঁ,
ওদিক লাইটটা মার, লালটুচার মুখী।
হ্যাঁ, এই যে
একুশে জানুয়ারি সবাইকে জানানো হচ্ছে শহীদ মিনার চলুন।
আরে এইদিকে আসো।
অধিকার সমাবেশ একুশ তারিখ ব্রিকেট এই শহীদ মিনার মাঠে। বড় ভাই ছোট ভাইজান আসছে, বিশ্বজিৎ মাইতি আসছে আমাদের অবজারভার।
বিশ্বজিৎ মাইতি আমাদের অবজারভার, আমডাঙ্গা থানা।
সবাইকে আমন্ত্রণ জানানো হচ্ছে, শহীদ মিনার চলুন।
হ্যাঁ,
এটা
আমাদের ছেলে হয়নি
এই বা বাদে না এতে
ওই কেলা, এখানে মারো, এখানে মারো।
ঝন্টু ভাই
ফোন করছে।
হ্যাঁ বলো।
কিছু বলবা?
হ্যাঁ তুমি বলো।
বলো বলো।
না মারো।
ও পারে নাকি মানে হাতে?
আরে ভাইজান জিন্দাবাদ।
এই এই ঝন্টু মার, ঝন্টু মার, ঝন্টু মার।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
হ্যালো আবার
এই কাটা থাকবে তো?
না।
এই তো কিরা মিরাজ।
হ্যাঁ,
মিরাজ লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে।
ভিডিও ছেড়ে দেখ, উপর ছাড়।
একুশে জানুয়ারি শহীদ মিনার চলুন।
ও যা আসবে এখানে আসবে, যদি আসে জাম্পিং আমার তো ইচ্ছে বসতেই দেবো না, ঠিক আছে?
লাইটটা জ্বাল, লাইটটা জ্বাল,
আর যদি আসে যা বলবো এখানে
লাইট গন্ডগোল হবে।
দে লাইটটা জ্বালা, অন্ধকার হয়ে গেছে।
সবাই সিদ্ধান্ত হবে, যা হবে না চলে যাবে।
দাঁড়া, আমি খেয়ে দাঁড়া, খেয়ে নাই।
ফেলাই জাল, ফেলাই জাল।
হ্যাঁ, কমিটির সাথে আলোচনা হবে, মাদ্রাসায় বসে দু পাঁচজন যা আসবে তাদের সাথে আলোচনা হবে, মাদ্রাসায়
দাঁড়া, অন্য ভিডিও কর।
যা যা, এখানে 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 এখানে
বসে ওই দিন কথা হবে।
এই
চলো
এখানে
মিরাজ কিছু বলবে?
এসে আসে বসে বসবে না
এখানে এই ধরে, এই ধরে, এই ধরে,
মিরাজ কিছু বলবে?
আবার চলে যাবে,
এই ধরে, আটা লাগিয়ে দেবে এখানে তোল।
বুঝেছিস?
এ মিরাজ এখানে লাইট মার।
হ্যাঁ
এ লাইট মার না।
ছোট ছোট করে নে, ছোট ছোট করে ছাড়।
হ্যাঁ হ্যাঁ, না জলসার আগের দিন আসে আসবে, কোনো ব্যাপার নেই।
না লাইভ হচ্ছে।
এইটা দে, এইটা দে, এইটা দে, এইটা দে।
তাহলে তো দু চার দিন সবার তাহলে নাম্বার নিতে হবে।
লালটুচা
হ্যাঁ
হ্যাঁ,
বলো।
তুমি কি করছো?
আমি একুশে জানুয়ারি
ভাইজান, ভাইজানের ব্যানার
সমাবেশে, ভাইজানের সমাবেশে যাওয়ার জন্য ব্যানার মারছি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
তাহলে একুশে জানুয়ারি যাওয়া হচ্ছে।
তোর কাছে তোর নাম্বার আছে, আমার কাছে কারোর নাম্বার নেই।
হ্যাঁ, একুশে জানুয়ারি যাওয়া হচ্ছে
ইনশাল্লাহ।
হাউস সাহেবের ছেলে না, এ হাউস সাহেবের
Hello guys,
ইনশাআল্লাহ।
নাম্বার তোর কাছে রয়েছে।
hello
সবাইকে আমন্ত্রণ জানানো হচ্ছে, সবাই চলুন।
হ্যাঁ
hello guys, আমরা একুশে জানুয়ারি যাচ্ছি, আপনারা আসবেন।
ঠিক আছে, ঠিক আছে, রাখ।
এখানে মার।
রেখে দে।
আমাদের আমডাঙ্গা থানা।
দে দে এই এখানে
মাটা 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 দেখ, মাটা করে একটা
এই কোথায় মারবো? এতে মারবো।
এই ওতে নাই, ওই সাইডে এত জায়গা রয়েছে।
ওই গাছ, হ্যাঁ ব্যাস
এই তিনজন দেখতেছি।
চল, সে ওই সাইড চল। এই হাসানের দোকান চল,
এ হাসানের দোকানে ওই দেবে নাকি?
এই
হাসানের দোকান চল, চলে চল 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 চল।
এ লালটুচা তিনজনা দেখতেছে।
হ্যাঁ
আমাদের বিশ্বজিৎ মাইতি অবজারভার, আমডাঙ্গা থানা, বেড়াবাড়ি অঞ্চল।
অন্তর্গত। হ্যাঁ
কেটে দে, কেটে দে। হাফ হাফ ছোট ছোট কর,
ছোট ছোট
লাইফ হচ্ছে না, বালটা লাইফ হচ্ছে না।
শর্ট ভিডিও কর।
ওরে শালা।
এই হাসানের কাছ থেকে হাসানের।
এ ঝন্টু ভাই উনত্রিশ জনা দেখতেছি। এ লালটু চা উনত্রিশ জনা দেখতেছে।
ওই
উনত্রিশ জন।
হ্যাঁ বারো জনা।
এক্ষুনি উনত্রিশ জন।
আরো আমাদের জননীতি আছে, আরো আসছে পিছনে অনেক। আমরা কয়েকজন, আরো কাজ চলছে ওইদিকে,
এ মিরাজ এক্ষুনি উনত্রিশ জন বাইশ জনা হয়ে গেছে।
ওইদিকে কাজ চলছে আরো। আমরা মোট কুড়ি পঁচিশ জন তিরিশ জন কাজ চলছে, চালাচ্ছি। আরো লোক আছে বিভিন্ন কাজে ব্যস্ত।
আমাদের গাড়ি করা হয়েছে, কেউ যদি যেতে চান যোগাযোগ করবেন আমাদের সাথে।
হাসানের কাছে
না না, একুশে একুশে জানুয়ারি এখানে মারবো। এখন মার, এখন মার, না এখন মার,
আমাদের হাসান ভাই
কিছু বলার থাকে বলো।
কিছু বলো।
ওইদিকে দেয়ালটা, ওইদিকে মার, ওই মানে দেয়ালে মার।
কিছু বল, কিছু বল, লাইভ হচ্ছে।
বল, লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে।
আমাদের কর্মীদের কাছে বার্তা, একুশে তারিখ সকাল সকাল সবাই যেন এগারোটার মধ্যে চলে যায়। আমাদের প্রধান বক্তা নওশাদ ভাই থাকছে, এছাড়াও আমাদের একটা চমক, আমাদের দলের প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাই যেন থাকছে, তাই আমাদের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ
হ্যাঁ, বিশ্বজিৎ মাইতি।
আর একটু গরম পানি করলো হাসানের মার কাছ থেকে।
মাইতি থাকছে। সবার কাছে আমাদের অনুরোধ,
এ বাইক কোনে রেখে
হ্যাঁ কেন ভাই
প্রত্যেকে যেন আমরা সকাল এগারোটার আগে সেখানে উপস্থিত হয়ে যাই।
ওদিকে আছে না?
হবে একটু গরম পানি,
ঠিক আছে, চলো।
এই
এই ওখানটা মারো, এইদিকে
হ্যাঁ এমনি পানি দে, গরম পানি দে।
এমনি পানি কই?
এইদিকটা মারো।
দাঁড়া দাঁড়া, হাসানের মার কাছ থেকে, হাসানের মার কাছ থেকে দেখি।
বুঝছিস?
দাঁড়া,
ওই দেয়ালে মার, দেয়ালে মার, দেয়ালে মার, ওখানে মারিস, দেয়ালে মার।
ব্যানার দে আমার একটা,
পানি আনতে হাসান ওখানে।
ব্যানারটা সিধে কর, ব্যানারটা সিধে কর।
আমার একটা দে, আমার একটা দে।
এটা ধর, এটা ধর।
এই শুধু পানি, এমনি পানি দে।
এলে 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 এলে।
এই একান্ন জন মিরাজ।
ঢাল, ইদি দে,
লাইভ চলছে।
হাসান ভাই একান্ন জন দেখতেছি।
আমাদের পঞ্চাশ ষাট জন লোক আছে, তারা বিভিন্ন রকমের বিভিন্ন কাজে ব্যস্ত।
আটু দে, আটু দে, আটু দে,
আজকের আরো মারা হচ্ছে ব্যানার গুলো সমস্ত গ্রামের দিকে,
আটু দে। বা
দিকে, সব জায়গায় আমরা ব্যানার মারছি। আমরা প্রস্তুতি নিচ্ছি যাওয়ার জন্য।
সকালে সকাল সকাল চলে আসবেন,
একটা আরেকটা মেরে দে।
আপনারা যে যেখানটা দেখছেন আপনারা যাওয়ার জন্য চেষ্টা করবেন, সবাই একতা ভাবে
মার এখানে মেরে লাগে
সকাল সকাল।
যাবেন।
এইখান চ।
দুটি শর্ট।
উঠকে গেলে আটার মতন ধরে নেবে।
বেশি
ও যে দিচ্ছি তো শালা মুখ দিলে তোর মুখ ভিজে যাবে।
না ঠিক আছে,
লাগে লাগে কাগজ লাগাতে কাগজ লাগা।
কাগজ দাও, কই কাগজ দাও। এগুলো করা আছে কমপ্লিট কর, লিখতে হবে।
না ওইগুলো লিখতে হবে।
কই এগুলো কই পেনটা কই? পেনটা দে আমার কাছে, পেনটা দে,
হুম, তুই শর্ট ভিডিও কর,
হ্যাঁ
এই পেনটা দে।
তুই শর্ট ভিডিও কর।
মিটার কাছে
আমি সেই জিনিসটাই করছি।
মঙ্গলবার ওই জায়গায় বানালি সত্যি তো হইলে কেন আসতো মঙ্গলবার বুধবার হয়
কই কই বাকি?
সেই আগের, এটা আগের বছরের ব্যানার বুঝলি, এবছর ছাব্বিশ
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ
ছাব্বিশ ব্যানার করাতে সে মোড়ের মাথায় মেরে দিল।
হ্যালো হ্যালো,
এইগুলো তো কাটতে হবে,
আর এগুলো সব গত বছরের ব্যানার।
হ্যাঁ
কাটতে হবে তো ওগুলো। বুধবার করে দাও।
আমি মাধবপুরতে চলে এসেছি, চলে এসেছি মাধবপুরতে।
ও ঠিক আছে।
ও থাক,
বুধবার করলে হ্যাঁ বুধবার।
আমি আসি চলে হয়েছে ইয়ে ঠান্ডা এই লাগা।
এ লালটু যা ঝান্ডা লাইছিস সব?
ঝান্ডা কালকে আনবো, কালকে রেখে এতে যাবো, প্রচারে যাবো, প্রচার থেকে ঝান্ডা নিয়ে আসবো এর থেকে।
সারা পিছিয়ে গেল।
গত পরশুকার দিন সন্ধ্যেবেলা থাকবি সবাই, ঝান্ডা মারা হবে, ঠিক আছে?
এখানে পোস্টার তো পাই।
আর সে গাড়িতে মারার জন্য রাখবো, সারা মোড়ের মাথা পুরো ছয় লাভ করে দেবো, মোড়ের মাথা গ্রামের ভেতর ভেতর সব, ঠিক
ঝান্ডা রেখে দিস গাড়ি দিয়ে মারার জন্য।
হ্যাঁ, সব ছয় লাখ।
আছে?
হ্যাঁ হ্যাঁ বুধবার, বুধবারই সব করবো।
তুই এইগুলো ঠিক কর।
আমার আব্বা যাবে, আমার আব্বা যাবে।
কেডা
আর আমার গরু খাওয়া দিতে হবে, আমার গরু খাওয়া দিতে হবে, তাড়াতাড়ি করো।
যা।
এই কালকের কি হয়ে দেখেছ তো, পুরো তুলগেলাম করে সব জায়গায়
আরে সবে শুরু, দাঁড়া, সবে তো শুরু। এদের এইবার ধর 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 করে কাঁপুনি শুরু হয়ে যাবে এবার।
এই তো সবে শুরু।
যত কাছে আসবে তত কাঁপুনি শুরু হবে।
প্রত্যেক জায়গায় অবরোধ করলো, তারপরেই তো ফেলে রেখে চলে গেছে।
এই ভিডিও কিচ্ছু নেই, ভিডিও সকাল।
এরা এমনি করে।